আজকে ফাঁকাই আছে। এটা হচ্ছে দমদম পার্কের পুজোটা, ভেতরে গিয়ে বুঝতে পারবো।
দাঁড়াও, চলো।
হাঁটছি তো।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো পুজো তো প্রায় চলেই এসছে, আর মাত্র একদিন বাকি, তারপরেই ষষ্ঠী। তো এবার যাই হোক, আমরা এটা গিয়েছিলাম পুজোর দুদিন আগে।
আমরা যদি পায়ে জোর করতে পারি, আমরা সব ঠাকুর দেখিয়ে দেবো।
এবার হচ্ছে এটা হচ্ছে দমদম পার্কে তরুণ সংঘের যে পুজোটা হয়েছে, পুজোর থিমটা খুব সুন্দর ছিল।
সঙ্গে খাওয়া দাওয়া ফ্রি। হ্যাঁ, খাওয়া দাওয়া।
এটা দেখুন, এই যে চটের উপরে কম্বলের উপরে যেটা দিয়ে করেছে,
ওই কম্বল বসা কম্বল, ওই সেই শীতের কম্বলগুলো হয় না, গাছ নিয়ে তো কম্বলগুলো
হ্যাঁ,
খুব সুন্দর করেছে। আর এত সুন্দরভাবে এটা বুঝিয়েছে, মানে খুব সুন্দর, মানে পুজোর থিমটা খুব সুন্দর। আপনারা দেখতে থাকুন, আর আমার সাথে সাথে আপনারাও ঠাকুরগুলো দেখে নিন আর প্যান্ডেলটা পরিদর্শন করে নিন।
হ্যাঁ, দড়ি আছে সব জায়গাতেই দড়ি না রাখলে সব এক জায়গায়। দড়ি তাহলে পঞ্চম ষষ্ঠীতে নিয়ে যাবো।
তো ভেতরে ঢুকলাম, ভেতরে ঢুকে দেখুন কি সুন্দর একটা হরিণ ফটোটা, মানে ওটা ডিসপ্লে হিসেবে দিয়েছে। আর এই সাইডে দেখুন ছোট ছোট ওই যে পাহাড়ের উপরে, পাহাড় অঞ্চলে দেখবেন উপরে যে ছোট ছোট ঘর বাড়িগুলো যেগুলো থাকে পাহাড়ের উপরে, সেইটা এখানে বোঝানো হয়েছে আর খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে এখানটায়। আর খুব তাড়াও ছিল, আর খুব তাড়া দিচ্ছিলো বলে খুব ভালো করে ভিডিওটা তোলা যাচ্ছিলো না। এই সাইডটা পুকুর ছিল, পুকুরটা আপনাদের দেখানো দেখাতে পারলাম না। আর এই সাইড থেকেই, মানে যে সাইড থেকে করছি সে সেখান থেকে হেলে গুছড়ে আর কি বের করে দিচ্ছিলো। পুজো মানে পুজো অ্যাকচুয়ালি হচ্ছে বুধবার, অ্যাকচুয়ালি পুজো হয়েই মহালয়া থেকেই পুজো শুরু হয়ে গেছে। বুধবার দিন ষষ্ঠী, তার আমরা দুদিন আগে গেছিলাম। এটা হচ্ছে শনিবারের ভিডিও। তো তাই দেখুন কি ভিড় ছিল অত রাত্রে, তখন বাজে তিনটে, তখনও প্রচুর ভিড় ছিল। তো এই যে দেখুন ঝর্ণাটা কি সুন্দর, এখান থেকে এটা খুব সুন্দর বোঝানো হয়েছে আর কি, পাহাড় অঞ্চলে যেটা থাকে সেটা এখানে তুলে ধরা হয়েছে, খুব ভালো করেছে আর কি। এরপরে আরও ভিড় হবে, প্রচুর ভিড় হবে তখন, এখনই এত ভিড় ছিল। দেখুন এখানে এত সুন্দর মানে ডেকোরেশনটা করেছে। আর ঠাকুর এই যে ওই যে ঠাকুর, তো খুব সুন্দর করেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর এরকম অনেক পুজোর ভিডিও আমি শেয়ার করবো আপনাদের সাথে, তো সাথে থাকুন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে, পুজোর দিন দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, টাটা।
আমাদের প্রাণ পুরুষ মজবুত আছে, ভাবনা করো না। তা হতে পারে, কিন্তু।